বিএনপি চেয়ারপারসন Khaleda জিয়ার উপদেষ্টা এবং দলের ভাইস চেয়ারম্যান Habibur Rahman হাবিবকে গ্রেফতার করেছে র্যাব।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Habibur Rahman হাবিবকে গ্রেপ্তার করা হয়েছে। আজ মিরপুর পল্লবী এলাকা থেকেই তাকে গ্রেপ্তার করেছে র্যাব।
বিএনপির বাহিরে দাঁড়িপাল্লায় কেউ ভোট দিয়ে সুস্থ শরীরে বাড়ি ফিরবে এমনটা মনে করেন না Habibur Rahman হাবিব সাহেব, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু উচিত শিক্ষা পাচ্ছেন কিন্তু বিএনপি নেতা Habibur Rahman. হ্যাঁ দর্শক, নিজের সব বিতর্কিত মন্তব্যের ফল কিন্তু এবার সে পাচ্ছেন। একের পর এক জনবিরোধী মন্তব্য করে কিন্তু নিজেদের সমালোচিত হচ্ছেনই, সঙ্গে কিন্তু দলকেও কিন্তু কালার করছেন এই বিতর্কিত এই নেতা, যিনি কিন্তু একসময় বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার কিন্তু উপদেষ্টা ছিলেন, যে কিনা সম্প্রতি এমন একটি মন্তব্য করেছেন যে ধানের শীষে ভোট না দিলে কেউ ভোট কেন্দ্র থেকে বেরোতে পারবে না, যার ফলে কিন্তু দেশের জনসাধারণ থেকে শুরু করে একেবারে সর্বস্তরের মানুষ কিন্তু এই বিতর্কিত নেতার কিন্তু সমালোচনা করছে। তাই এবার কিন্তু স্বয়ং দল থেকে তো তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হচ্ছেই, এবার কিন্তু স্বয়ং সরকারও কিন্তু তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এমনটিই কিন্তু জানা গিয়েছে। কারণ এই বিতর্কিত নেতাকর্মীদের কারণেই কিন্তু দেশের আজকে এ হাল। দর্শক, শুরুতে কিন্তু আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে কিন্তু বুঝতে পেরেছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনার কাছে এই অনুরোধটি থাকবে, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু আজকের নিউজটির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা আর এখানে নষ্ট করব না। শুরুতে পর্যায়ক্রমে আমরা গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আগে দেখে আসি।
বিএনপির বাহিরে দাঁড়িপাল্লায় কেউ ভোট দিয়ে সুস্থ শরীরে বাড়ি ফিরবে এমনটা মনে করেন না Habibur Rahman হাবিব সাহেব, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। আমার কেন জানি মনে হচ্ছে যে চেয়ারপারসনের উপদেষ্টা পদবীধারী যারা, তাদের সবাইকে এখন কম বেশি ভীমরতিতে পেয়েছে। আর একজন চেয়ারপারসনের উপদেষ্টা হচ্ছে ফজলুর রহমান। তার মন্তব্য বক্তব্যগুলো আপনারা প্রতিদিন দেখছেন যে তিনি সকাল সন্ধ্যা আওয়ামী লীগের হয়ে কাজ করছেন, আর অন্যদিকে তিনি বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে যাকে তাকে রাজাকার বানিয়ে দিচ্ছেন। Habibur Rahman হাবিব ভাইয়ের সাথে বেশ অনেক টকশো হয়েছে। পাঁচই আগস্টের পূর্বে একত্রে বহু স্মৃতি আছে, আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। পাঁচই আগস্টের পরেও তার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, কিন্তু সাম্প্রতিক সময় তার বিতর্কিত তিন চারটি মন্তব্য জাতির কাছে আজকের তাকে প্রশ্নবিদ্ধ করছে এবং তার এই সিনিয়র রাজনীতিবিদ হিসেবে যে অবস্থান সেটাকে ধ্বংস করে দিচ্ছে। কি কারণে এমনটা হবে যেটা আওয়ামী লীগ বলত যে নৌকার বাহিরে কেউ সেন্টারে আসলে আস্থা যেতে পারবেন না, নৌকায় ভোট না দিয়ে কেউ বাড়িতে ফেরত যেতে পারবেন না, নৌকায় ভোট না দিলে কেউ সেন্টারে আসবেন না। এই বক্তব্যগুলো তো বিএনপির নয়, এই বক্তব্যগুলো হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিস্টের। অথচ এই বক্তব্যের বিরুদ্ধেই লড়াই করেছে গত ষোলো বছর জাতীয়তাবাদী দল, জামাতে ইসলাম, বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল যারা দেশপ্রেমিক। কিন্তু হঠাৎ করে কেন ওই একই চরিত্র বিএনপির পরিচয়ে নেতারা তাদের মুখ থেকে এখন বের করার চেষ্টা করবেন? Habibur Rahman হাবিব সাহেব বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, একজন সিনিয়র সম্মানিত ব্যক্তিত্ব, তার মুখে যদি এই বক্তব্য এখন আসে যে বিএনপির বাহিরে কেউ যদি জামাতে ভোট দেয় সে আস্থা শরীর নিয়ে বা সে সুস্থভাবে বাড়িতে ফেরত যেতে পারবে বলে তিনি মনে করেন না, তার মানে তিনি মনে করেন যে এই মানুষগুলো আক্রান্ত হবেন, এই মানুষগুলোর কোনো অধিকার নেই। তাহলে গণতন্ত্রে কি অন্য যে কোনো একজন ব্যক্তি একটা ভোটও যদি সে পায়, তার উপরে আক্রান্ত করার কিংবা তার তাকে নিরাপত্তা না দিয়ে তার উপরে জুলুম করার অধিকার কি আপনার আমার আছে? নাই। যে ষোলোটি বছর রাজনীতির শেখ হাসিনা নষ্ট করেছে, তার বিরুদ্ধে কথা বলেছে বিএনপি। আজকে সেই বিএনপির নেতা পরিচয় দিয়ে যদি আজকে বলা হয় যে জামাতকে ভোট দিয়ে সে সুস্থ শরীরে ফেরত যেতে পারবে না, এটা কি কোনো গণতন্ত্রের ভাষা হতে পারে? এবং এটার পক্ষে বলার কারণে আপনি কাউকে জামাত ট্যাগ লাগিয়ে দিবেন, কাউকে রাজাকার ট্যাগ লাগিয়ে দিবেন, এই হচ্ছে বাংলাদেশ। তাহলে পরিবর্তনের কি আসলো, বা পরিবর্তন যেটার জন্য আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি, সেই পরিবর্তনের কি আমরা দেখতে পাচ্ছি? বাংলাদেশে আওয়ামী লীগবিহীন নির্বাচন হলে বাংলাদেশে স্বাভাবিকভাবেই জনগণ বিএনপিকে ভোট দিবে, জামাতকে ভোট দিবে, ইসলামী আন্দোলনকে দিবে, এনসিপিকে দিবে, গণ অধিকারকে দিবে, আরো যত পার্টি আছে যাকে খুশি তাকে ভোট দিবে। ভোটের মাঠে আপনি তো নিয়ন্ত্রণ করতে পারেন না। তাহলে আপনি এই বক্তব্য দেওয়ার মধ্য দিয়ে বিএনপি একটি বহুদলীয় গণতন্ত্রের রাষ্ট্র প্রতিষ্ঠার দল হিসেবে যে ক্লেম করেছে নিজেদেরকে, তার দলের একজন নেতা যদি এখন এই বক্তব্যগুলো দেয়া শুরু করেন, তাহলে আপনার দলের বাকি নেতাকর্মীদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন? গত কয়েকদিন আগে বলেছেন কি জানি দুই পার্টির একই বিষ, হ্যাঁ নৌকার ধানের শীষ। এই যে এই যে মন্তব্য যদি কেউ করে, তার জিহ্বাটা টেনে কেটে ফেলে দেওয়ার জন্য আপনি নির্দেশ দিয়েছেন। আপনার খুব ক্ষুব্ধ মানসিকতা থাকতে পারে যে আপনি নৌকার সাথে ধানের শীষ মিলানো ঠিক হবে না। আমিও বলছি না, অবশ্যই ঠিক হবে না। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তার সাথে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের সাথে বিন্দুমাত্র তুলনা দেওয়ার সুযোগ নেই। কিন্তু এর মানে এই নয় যে আপনি কারো জিহ্বাটা আপনি ওখান থেকে দা পান, কুড়াল পান, যেখানে পান সেখান থেকে কেটে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবেন। এটা তো হতে পারে না, এটা তো সুন্দর বক্তব্য নয়, এটা তো কোনো অবস্থায় সঠিক কথা নয়। কিন্তু Habibur Rahman সাহেব, আপনি এই মন্তব্য করে জাতির কাছে নিজেকে ছোট করেছেন, প্রশ্নবিদ্ধ হয়েছেন। এর আগেও আরেকটি অসংলগ্ন বক্তব্য এসেছে, যদিও সেই বিষয়টি পরবর্তীতে আপনি সংশোধন করার চেষ্টা করেছেন। ইমাম, মুয়াজ্জিন, জামাত ইসলামের লোকজন নিয়োগ পেতে পারবে না এবং সেই নিয়োগ আপনার অঞ্চলে যাতে না হয় এ মন্তব্য করেছিলেন, কারণ আপনি তখন জামাতের সাথে আপনার ক্ষুব্ধ একটি অবস্থান ছিল। যাই হোক, এই তিনটি মন্তব্যই আমাকে ব্যথিত করেছে। আপনি একজন সিনিয়র রাজনীতিবিদ, আপনাদের কাছ থেকে বাংলাদেশের তরুণ প্রজন্ম, বর্তমান প্রজন্ম শিখবে, কিন্তু আজকে আপনারা বলছেন এই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের কাছে কিভাবে গণতন্ত্রের দাওয়াত পৌঁছাবেন, কিভাবে মানুষের ভোটাধিকার পৌঁছাবেন, কিভাবে মানুষের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠিত করবেন? তার মানে হচ্ছে এই বাংলাদেশে যদি আপনার ভাষ্য অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রেই যদি এই অবস্থা তৈরি করেন, যেটা অন্তর্বর্তীকালীন সরকারের নিয়ন্ত্রণে বা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে হবে, তাহলে আগামী দিনে যদি সরকারের অধীনে যে কোনো নির্বাচন হয়, সেই নির্বাচনগুলোর অবস্থা কি দাঁড়াবে সেটা তো আপনার বক্তব্য থেকে স্পষ্ট। বিরোধী মতের কেউ তো আপনার ওখানে যেতেই পারবে না, বিরোধী আদর্শের কোনো মানুষকে আপনি তো সেখানে ঢুকতেই দিবেন না, বিরোধী মতের মানুষদেরকে আপনি তো সেখানে কাজ করতে দিবেন না।
তাহলে গণতন্ত্র আসবে কোত্থেকে? এভাবেই আজকের আমাদের এই গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আমাদের এই গণতন্ত্রের পথে এখন বাধা অনেক দূরের মানুষ নয়, আমাদের মধ্যেই লুকায়িত বিভিন্ন মানুষ রয়েছে। আমি জানি হাবিব ভাইয়ের পূর্বের ইতিহাস ভিন্ন দলের থাকতে পারে, ভিন্ন আদর্শের থাকতে পারে, তার বক্তব্যের মধ্য থেকে ওই আদর্শের কিছু আসবেই। ফজলুর রহমান সাহেবের তো স্পষ্ট তার কি আদর্শ লালন করে না করে তা তো এখন স্পষ্ট হয়ে যাচ্ছে জাতির কাছে। তিনি তো চব্বিশ ঘন্টাই আওয়ামী লীগকে নিয়েই ব্যস্ত, বিএনপিকে নিয়ে তার কোনো চিন্তাই নাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই মানুষগুলো একটা শোকাচো খায় না, এই মানুষগুলোকে এখন পর্যন্ত কেউ ওয়ার্নিংও দেয় না, এই মানুষগুলোকে এখনো টকশোতে নিয়ে নিয়ে বিতর্কিত মন্তব্য করিয়ে তারপরে আজকের বাংলাদেশের কঠিন এক পরিস্থিতির মধ্যে দেশটাকে নিয়ে যাচ্ছে কেউ কেউ। অনেক সাংবাদিকরাও এদের কাছে এমন কিছু প্রশ্ন করে যেই প্রশ্নের উত্তরগুলোর মধ্য দিয়ে আমরা আজকে দেখতে পাচ্ছি তাদের ভিতরে লুকায়িত সেই সকল কালো অধ্যায়গুলো। আজ এই বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে এই একই অবস্থা বিরাজ করছে। অতএব এই ধরনের মন্তব্য বক্তব্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় অর্জন করা তো যাবেই না, বরং আপনাদের থেকে বাংলাদেশের জনগণকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। এ মানুষগুলোর ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে এবং তাদের জন্য আমাদের গণতন্ত্র ব্যাহত হোক সেটা আমরা কোনোদিন হতে দেব না। তাদের এই সকল কথাবার্তাগুলোকে সামনে রেখেই আগামী দিনের বাংলাদেশের গণতন্ত্রের পথে যে বাধা, সেই বাধা আমাদেরকে অতিক্রম করতেই হবে, না হয় এই বাংলাদেশ স্বাধীনভাবে থাকবে না। জুলাই এই পাঁচই আগস্ট সংগঠিত হয়েছে আপনাদের ওই সকল বক্তব্যের জন্য নয় যে সেন্টারে গিয়ে সে ফেরত আসতে পারবে না, সুস্থ থাকতে পারবে না, এই মন্তব্য করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের হৃদয় রক্তক্ষরণ করেছেন আমি বিশ্বাস করি। আর সে কারণেই বলছি, বাংলাদেশের পেশি শক্তি বন্ধ না করলে, এই পেশি শক্তির প্রভাব, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাজদের প্রভাব যদি আপনি কমাতে না পারেন, তাহলে কিসের বিপ্লব হয়েছে, কিসের গণতন্ত্র প্রত্যাশা করি? যে দেশে আমি আমার মতো করে একটা ভোট দিয়ে সুস্থ শরীরে ফেরত আসবো না বলে মন্তব্য করেন সিনিয়র নেতারা, সে দেশে আপনি কিসের গণতন্ত্র পাবেন বলেন? কার গণতন্ত্র, কার জন্য লড়াই? বিএনপি বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল, তিনি মাঠে থাকবেন, লড়াই হবে, যুদ্ধ হবে। এই যুদ্ধে তাকে জয়যুক্ত করার মতো হওয়ার মতো এবিলিটি তার নিজেকে সক্ষমতা অর্জন করতে হবে। তাই বলে যারা ভালো করতে পারে ভেবে তাদেরকে সেন্টার থেকে বয়কট করতে হবে, জামাতে মানুষ যোগ দিতে পারে ভেবে তাদের উপরে আক্রমণের মানসিকতা পোষণ করতে হবে, এটা তো সুন্দর কাজ না। Habibur Rahman হাবিব ভাই, এই মন্তব্য আপনাকে অনেক দূরে ঠেলে দিয়েছে জাতীয় রাজনীতি থেকে। আর এটাই এখন বাস্তবতা। দল চাটতে চাটতে এমন পরিস্থিতি আমাদেরকে করতে হচ্ছে যে এখন আমাদেরকে আর ডান বাম দেখার সুযোগ নেই, এই সকল অপকর্মের সাথে আমাদেরকে লিপ্ত থাকতে হচ্ছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন আমরা সবাই মিলে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করি এবং সে গণতন্ত্র হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। এই সরকারকে সতর্ক হওয়ার আহ্বান জানাই। এই হাবিব ভাইদের বক্তব্য থেকেই আপনারা সতর্কতা অবলম্বন করুন। আপনাদের পথে আগামী নির্বাচনে কারা কারা বাধা প্রদান করতে পারে সেটা আপনারা এখনই তালিকা করে দেখতে পারেন।
দর্শক, এমন বিতর্কিত নেতাকর্মীরা যদি সামনের দিনগুলোতে দেশ পরিচালনা যায় তবে দেশের কি হাল হবে এবং জনগণের কি কি হাল হবে দর্শক, সেটা কিন্তু আপনারা জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। বিতর্কিত Habibur Rahman কিন্তু একরকম কিন্তু হুমকি দিচ্ছে জনগণকে। তার কথা অনুসারে মনে হচ্ছে দেশের মধ্যে শুধু দল একটাই আছে, সেটা হলো ধানের শীষ। আর ধানের শীষে কেউ ভোট না দিলে তার অবস্থা খুবই খারাপ হবে, এমনটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে বিতর্কিত নেতা। এখন কথা হলো, এইসব বিতর্কিত নেতাকর্মীরা কিভাবে দলের মধ্যে জায়গা পায়, কে এদেরকে জায়গা দেয় দলের মধ্যে? তবে কি শেষমেশ এদের কারণে বিএনপির ভরাডুবি হচ্ছে আসন্ন নির্বাচনে? দর্শক, সময় কিন্তু এরকমটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে। তাই এই মুহূর্তে কিন্তু তারেক রহমানকে অনেক অনেক সচেতন হতে হবে এদের বিরুদ্ধে, যাতে কোনো মতেই তারা নির্বাচনে না আসতে পারে। আর তারা যদি সত্যি সত্যি যদি নির্বাচনে চলেই আসে, তবে কিন্তু বিএনপির ভরাডুবি একেবারে একশো পার্সেন্ট সত্য। দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু আমরা এখানে নষ্ট করতে চাই না। শুধু এতটুকুই বলবো, এই নেতা সম্পর্কে আপনার মতামত কি সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, আজ এ পর্যন্ত সকলে অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।